তোমার রয়ের সাথে তুমি এই একেবারে স্পেসিফিক অভিযোগ রয়েছে আবদুল্লাহ আরেফ দুই লাখ টাকা নেয় আর ছয় শতক জমি লেহে নেয় সে বড় অফিসার তার সঙ্গে পাল্লা পাল্লির দরকার না আমার টাকাটা ফেরত দিলে আমার জমিটুক ফেরত দিলে আমি এতেই খুশি তার মনুষ্যত্ব এত খারাপ যে সে আমার এলাকার এমন কোনো ব্যক্তি নেই যে যারা বিএনপি পন্থী জামাতপন্থী

দুর্নীতিবাজ লোক হ্যাঁ কিভাবে পুলিশের চাকরি করে এরকম এক পাহাড় অভিযোগ একজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যার নাম আবদুল্লাহ আরেফ আবদুল্লাহ আরেফ লোকটা তেমন নিজেকে অনেক কিছু মনে করে পুলিশের পোশাক পড়ায় কর্মকর্তার নামে আইনের লোক হলেও কাজে সারা জীবন চলেছেন বেআইনি পথে ঘুষ দুর্নীতি জমি দখল মিথ্যা মামলায় মানুষকে হয়রানি মাদক আর স্বর্ণ চোরাকারবার সহ অপরাধ জগতের সব অলিগলি তার পরিচিত আবদুল্লা নিয়ে আমাদের অনুসন্ধান শুরু করেছিলাম কিন্তু তার শেষ করতে পারেনি কারণ আবদুল্লা আরেফের বিরুদ্ধে অনুসন্ধানে নেমে কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে বিশাল বড় সাপ অপরাধের বিশাল এই সম্রাজ্য আবদুল্লা আরেফ এক মুকুটহীন সম্রাট তার সেই অপরাধের বিশাল সাম্রাজ্যের একটি অংশ নিয়ে আমাদের আজকের অনুসন্ধানের প্রথম পর্ব আবদুল্লা আরেফকে নিয়ে অনুসন্ধান শুরুর আগে তার স্বভাব চরিত্রের একটু বর্ণনা দেয়া যাক এসপি আবদুল্লা আরেফ তার প্রয়োজনে মানুষের পা চেপে ধরে বসে থাকতে পারেন আবার প্রয়োজন শেষে ওই একই মানুষের কলা চেপে ধরতেও সময় লাগে না তার যে কোনো মানুষকে পটানোর কৌশলে পারদর্শী আবদুল্লা আরেফ পুলিশের ক্ষমতা দেখিয়ে এক ব্যবসায়ীর বউকে তুলে দিয়ে এসেছিলেন সালমান এফ রহমানের হাতে আবার সালমান এফ রহমান জেলে যাবার পর সেই ব্যবসায়ীর পায়ের জুতা খুলে নিজের গালে নিজে চাপকেছেন আপনি বসেন আপনার সাথে কথা বলবো ভাই আপনি করেন নাফ ভাই না চিচি আস্থা ঠিক ভাই আমি জীবনে করিনি আপনার মারতে যাবো আরিফ ভাই আপনি কি করেন আপনি বসেন তো পাঁচ তারিখ ছাত্র জনতার অভ্যুত্থানের পর যে দু চারজন পুলিশ কর্মকর্তার বাড়িতে হামলা হয়েছে তার মধ্যে আব্দুল আরেফ একজন গেল পনেরো বছরে নিজের গ্রামের মানুষের উপর এত অত্যাচার করেছেন যে পাঁচ আগস্টের পর মায়ের নামে করা গ্রামের স্কুল থেকে তার মায়ের নামটিও উপড়ে ফেলেছেন আবদুল্লা আরেফের গ্রামের মানুষ আওয়ামী লীগের কট্টর সমর্থক হয়ে পাঁচ আগস্টের পর পালিয়ে গিয়েছিলেন মাস পালিয়ে থেকে ফিরে এসেছেন বিএনপি জামায়াতের সমর্থক হয়ে শুধু ফিরে আসেনি আওয়ামী লীগের সময়ের চেয়েও শক্তিশালী হয়ে ফিরেছেন আওয়ামী শাসন আমলে নিজের অপকর্মের ষোলো কলা পূর্ণ হবার পর দুহাজার সালে ওএসডি হন আবদুল্লা আরেফ দুহাজার সাল থেকে চব্বিশ সালের পাঁচে আগস্ট পর্যন্ত ওএসডি থাকাটাকেই তিনি এখন তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন আমাকে দীর্ঘদিন ধরে সরকার আমাকে ওয়েসডি করে রেখেছে এবং আমাকে এবং দারুণ এবং এইচআইফের কিছু পুলিশ ক্রিমিনাল পুলিশ দিয়ে সে এই পুলিশ বাহিনীর এই হাতিয়ার ব্যবহার করে চাকরি ফিরে পেয়েছেন সেই সাথে দাবি করছেন বিএনপি জামাত হওয়ার কারণেই নাকি তিনি আওয়ামী লীগের সময় বঞ্চনার শিকার হয়েছিলেন চলুন দেখা যাক দু সাল থেকে দু সাল পর্যন্ত দুই বছর কেন ওএসডি হয়েছিলেন আবদুল্লা আরেফ আবদুল্লা আরেফ বিপ্লব ইনার মার নাম হচ্ছে নাদিরা চৌধুরী নাদিরা তিনি সভাপতি হয়ে সভাপতির মিয়াদ শেষার সত্ত্বেও উনি ভোটার তালিকার কেস দেখাই বিভিন্ন আর হয়রানি করি আজ সু বিশাল পর্যন্ত কোনো কমিটি করতে দেয়নি উনি উদ্যবতী আইজ সভাপতি আছে উনি আমি লীগের লোক সেই আমি লীগের প্রভাব খাটিয়ে উনি যায় তাই করেছে আব্দুল্লাহ আরেফ মানুষ হিসাবে কেমন সেটা জানতে প্রথমে তার পরিবারের সাথে কথা বলেছিলাম হঠাৎ বাড়ি থেকে খবর পেলাম যে আমার বাড়ি এবং আমার আমবাগান সব আমার ভাতিজা দখল করে নিয়েছে এবং এক রাতের ভিতরে দেয়াল গড়ে ফেলেছে আমি তাড়াহুড়ো করে বাড়িতে গেলাম যে দেখি যে সে আমার ঘরের অর্ধেক পর্যন্ত সে আমার বসবাস করা ঘর অর্ধেক পর্যন্ত দখল করে নিয়েছে আর আমার যে উঠানের দিকে যে জায়গা ছিল সেই জায়গা প্রায় তিন হাত সে ই করে দখল করে সেখানে সে বিল্ডিং পর্যন্ত করে ফেলেছে আর কি ফজল কবির আবদুল্লা আরেফের আপন চাচা এই চাচাই তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন অথচ পুলিশে চাকরি পাবার পর সেই চাচার বসত ভিটা পর্যন্ত দখল করে নিয়েছিলেন আবদুল্লা আরেফ তুমি রয়ের কাছে আমাদের আমাদের অনেক গোপন তথ্য তুমি প্রকাশ করেছো এই এই এর মাধ্যমে আর কি সেগুলি বললাম যে একবার স্পেসিফিক্যালি এটা উল্লেখ করেছে আর কি যে রয়ের কাছে আমাদের গোপন অভিযোগ তথ্য প্রকাশ করেছে এ তো সন্দেহের বসে এরকম কোনো মানুষের বিরুদ্ধে যদি সন্দেহ হয় তাহলে তো চাকরিতে থাকা উচিত নয় আর এটা তো একবার প্রমাণিত জিনিস তার তার চাকরিটা রয়েছে আবদুল্লা আরেফের জমি দখলের একটি অভিনব কৌশল আছে আরেফ যেখানেই জমি দখল করেন সেখানেই নিজের মা অথবা বাবার নামে একটি নাম ফলক বসিয়ে দেন তার চাচার বসত ভিটার ক্ষেত্রেও তাই করা হয়েছে রাতের আধারে পুলিশ পাহারায় তার মায়ের নাম ফলক বসানোর সময় চাচা ফয়জুল কবির বাধা দিয়েছিলেন কিন্তু লাভ হয়নি উল্টো মিথ্যা মামলা ঘাড়ে নিয়ে জীবনের শেষ দিনগুলো কাটাচ্ছেন আবদুল্লা আরেফের আপন চাচা ওর সম্পর্কে আমার ব্যক্তিগত ধারণা হলো ওই ও এমন একজন মানুষ যে দুনিয়ায় এমন কোনো অপকর্ম নাই যে নিজের স্বাস্থ্যের জন্য করতে পারে না আরেফের কারণে গেল পনেরো বছর নিজের বাড়িতে ঘুমাতে পারেননি তার আরেক চাচা ইরফান আহমেদ তার অপরাধ ছিল তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত আবদুল্লাহ আরেফ এসপি সে টোয়েন্টি বিশেষ চাকরি হওয়ার পরেই সে প্রথম থেকেই সে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায় লিপ্ত হয়ে যায় এবং এলাকার কিছু মাদক ব্যবসায়ী এবং কিছু ক্রিমিনাল লোক তাদের মাধ্যমে সে অবৈধ নিয়োগ বাণিজ্য এবং মাপদক ব্যবসার সাথে জড়িত হয়ে যায় আমি তার এইটা বাধা দেওয়ার কারণেই সে আমার প্রতি ক্ষুব্ধ এবং বিভিন্ন টেকনাফ থেকে তিল আপনার কয়রা পাইকাসা ইন্দ্রকানি এই বিভিন্ন জেলায় গাজীপুর মাগুরায় আমার বিরুদ্ধে ভুয়া মামলা দেয় যেটা মামলার কোনো বাদী পাওয়া যায় না নিজের জমি জায়গা থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সবই দখল করেছিল আব্দুল আরেফ সেই সাথে চাচার নামেও দেশের বিভিন্ন স্থানে অর্ধ শতাধিক জ্বালাও পোড়াওয়ের মামলা দিয়েছিল আবদুল্লা আরেফ আব্দুল আরেফের মতো লোক যদি এই পুলিশ ডিপার্টমেন্টে থাকে আর এক সেট করবে আবদুল্লা আরেফ যখন যার সঙ্গে বন্ধুত্ব করেছেন তাদের সাথেও বেমানি করেছেন নিজের আত্মীয় স্বজনদের যেমন ঠকিয়েছেন ঠিক একই রকম ভাবে জালিয়াতির মাধ্যমে তার ব্যবসায়িক পার্টনারদেরকেও ঠকাতেন জেডেম রানা নামে ঢাকার এক ব্যবসায়ী অভিযোগ করেছেন আরেফের আবদুল্লা সাথে সঙ্গে ব্যবসা শুরু করেছিলেন ব্যবসা চলাকালীন হঠাৎ করে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তার কাছ থেকে ব্যবসার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেন আবদুল্লাহ আরেফ একজন পুলিশ কর্মকর্তা তার বিরুদ্ধে অভিযোগ উঠবে তিনি আমার নামে মিথ্যা মামলা দায়ী থাকবে আমি তো অবশ্যই এটার বিচার চাবো আমি এটার শাস্তি চাবো পরিবার বন্ধু বান্ধব গ্রামের মানুষ কেউই আবদুল্লা আরেফের হাত থেকে রক্ষা পায়নি তার নিজ এলাকায় ক্ষমতার প্রভাব দেখিয়ে নিজের বাবার নামে সড়কের নামকরণ করেছিলেন গ্রামের স্কুলটাও বাদ যায়নি আরেফের হাত থেকে গায়ে মানে না আপনি মোরল আরেফ গ্রামের স্কুল দখল করে সেখানেও মায়ের নামে নাম ফলক বসিয়ে দিয়েছিলেন সেই থেকে পুরো স্কুলের সব কিছু আরেফের নিয়ন্ত্রণে চলেছে আরেফের মাকে স্কুলের সভাপতি বানানো হলেও আরেফ নিজেই সব কিছু নিয়ন্ত্রণ করতেন এমন কি কাগজপত্রেও নিজেই সই করে স্কুলের টাকা পয়সা আত্মসাৎ করতেন পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের দিন গ্রামবাসী স্কুলের ভবন থেকে তার মায়ের নামটি মুছে ফেলেন গত সরকারের আমলে তার মাতাকে আমাদের আমাদের গ্রামের স্কুলে সভাপতি বানিয়েছিল এবং তার মাতার নামে ওই স্কুলে ভবন নির্মাণ করা হয়েছে আবদুল্লা বিপ্লব ইনার নাজির নাদিরা লাইজু চৌধুরী নাদিরা লাইজু তিনি সভাপতি হয়ে সভাপতির মেয়া শিশা সত্ত্বেও উনি ভোটার তালিকার কী দেখাই বিভিন্ন আর হয়রানি করি আজ সু বিশাল পর্যন্ত কোনো কমিটি করতে দেয়নি উনি মধ্যবদ্ধি আইজ সভাপতি আছে এমনিতে ওনার পথটা বড়ো পথ পদবি তাছাড়া উনি আমি লিগির লোক সেই আমি লিগির প্রভাব খাটিয়ে উনি যায়ছে টাই। করেছে ঘুষ হিসাবে পুলিশ সাধারণত নগদ টাকা নিল আব্দুল আরেফ ঘুষ হিসাবেও মানুষের জমি জায়গা দখল করতেন নানা ধরনের মামলার ফাঁদে ফেলে মানুষকে বাধ্য করতেন তাদের জমি জায়গা আবদুল্লাহ আরেফের নামে লিখে দিতে আব্দুল্লাহ আরেফ উনি যদি একটু আমার মামলাটার দিকে একটু সুনজর দিত আমি বিচারটা পাইতাম কিন্তু ওনার কারণে আমার মামলাটা একদম পুরা নষ্ট করে ফেলেছে উনি উনি এমনভাবে নষ্ট করছে উনি প্রত্যেকটা আসামির থেকে বড় বড় আসামির থেকে টাকা খায়া আমার মামলার অংশ করে দিয়েছে দু হাজার আট সালে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার থাকাকালে যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী ফারুক আহমেদ ভুইয়া ও তার বাড়ির কাজের মেয়ে খুন হন চাঞ্চল্য করে মামলাটি তদন্তের দায়িত্ব পায় তৎকালীন সিআইডির কর্মকর্তা আবদুল্লা আরেফ মামলার বাদী ফরাদের অভিযোগ স্ত্রীর পরকীয়ায় ধরা পড়ার কারণে হত্যার শিকার হয়েছিলেন তার ভাই ফারুক ভূঁয়া ও বাড়ির কাজের মেয়ে অথচ সেই মামলার ঘুষ হিসাবে মামলার আসামির কাছ থেকে তার বাড়ি লিখে নেন আবদুল্লা আরেফ বিনিময়ে মামলা থেকে আসামিদেরকে বাঁচিয়ে দেন মহিদুর রহমান মুহিদ উনি প্রবাসী পল্লীর এমডি ওনাকে এই মামলার থেকে অব্যাহতি দেওয়ার জন্য উনি আমেরিকা এবং ইংল্যান্ডে যায় মহিদুর রহমান মহিদ থেকে উনি এক কোটি টাকা দামের একটা প্ল্যাট পায় আপনার ইকবাল রোডে এই প্ল্যাটটা পায়ে ওরে এই মামলার থেকে অব্যাহতি দেয় এবং আমাদের মামলার যত আসামি আছে প্রধান আসামি আমার ভাইয়ের ওয়াইফ এবং ওই সাইফুল ইসলাম সিজার পয়সাল তারপরে রাবেয়া এদের থেকে কোটি কোটি টাকা উনি খায়া আমাদের মামলাটা ধ্বংস করে দিচ্ছে একইভাবে মামলার ফাঁদে ফেলে রাজধানীর গুলশানে একটি পুরো ভবনের মালিক হয়েছেন আরেফ যেটির বর্তমান বাজার মূল্য প্রায় শত কোটি টাকা অনুসন্ধানে জানা যায় একজন বিধবা নারীর কাছ থেকে ওই ভবনটি জোর করে লিখে নেয় আবদুল্লা আরেফ আরেফের ভয় ভুক্তভোগী ওই নারী কথা না বলতে চাইলেও ফিফটিন মিনিটসের অনুসন্ধানী দল নিশ্চিত হন বাড়িটির বর্তমান মালিক আবদুল্লা নামে। ও আচ্ছা নামে এভাবেই মামলার ভয় দেখিয়ে দেশের বিভিন্ন জায়গায় শত শত একর জমি হাতিয়ে নিয়েছেন ভূমি খেকো আবদুল্লা আরেফ ফিফটিন মিনিটসের অনুসন্ধানে ঢাকার মানিকগঞ্জ এলাকায় আবদুল্লা আরেফের প্রায় আটান্ন বিঘা জমির সন্ধান পাওয়া যায় স্থানীয় মানুষজনের সাথে কথা বলে জানা যায় এসব জমির কিছু অংশ তিনি অবৈধ টাকা দিয়ে কিনেছেন বাকিটা মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে দখল করেছেন ওই একসাথে কিনছিল একসাথে কিনছিল রাস্তা ওই বার তিন চার শতাংশ জায়গা ওই তিন চার শতাংশ কোম্পানি নিয়ে গেছে আর এই ডোনার দই রয়েছে মানিকগঞ্জের সিঙ্গাইরে হানিফ সংকেতের রিসোর্টের ঠিক উল্টো পাশে এক দাগে যত দূর চোখ যায় তার সব জমি আব্দুল আরেফের দখলে অভিযোগ রয়েছে জোরপূর্বক মামলার ভয়ভীতি দেখিয়ে বহু কৃষকের কাছ থেকে জমি দখল করে নিয়েছেন আব্দুল আরেফ আবাদি জমি ছাড়াও মানিকগঞ্জে একটি আলিশান বাগান বাড়ি তৈরি করেছেন আব্দুল আরেফ এসব বিষয়ে মানুষের কাছে জানতে চাইলে এখনো মানুষের মধ্যে আতঙ্ক লক্ষ্য করা গেছে এখান থেকে আপনার একদম নদীপন্ত আর কি ওই এসপি সাপের জায়গা আর এর বেশি কিছু আর জানি না কিন্তু আপনার অনেক লোকেই জানে আর এই যে আপনার এই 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 ভাষায় যে বিল্ডিংটা এই যে খোলার সাথে মিশেল হয়েছে বিল্ডিং রা ওডি একটু সামনে আপনার রাস্তার এই ভাষায় দুই শতকাল তের শতক ওটুকু এই যে মালিক জাগা নিয়েছিল ওটুকু উনি নিয়ে এনেছে মানিকগঞ্জের মতো কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের এক দাগে প্রায় দশ বিঘা পরিমাণ জমির সন্ধান মিলেছে আবদুল্লাহ আরেফের দখল করা কেরানীগঞ্জের জমি দেখভালের জন্য তিনি নিয়োগ করেছেন তার নিয়োজিত গুণ্ডা বাহিনী যারা সংবাদ সংগ্রহ করতে গেলেও নানাভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করতে থাকেন কেরানীগঞ্জের এসব জমিও প্রভাব খাটিয়ে দখল করা হয় এখানেও তার সে পুরাতন কৌশল কাজে লাগিয়েছেন আবদুল্লা আরেফ নিজের বাবা মায়ের নামে মসজিদ মাদ্রাসা করার অজুহাতে ওই এলাকার বিভিন্ন মানুষের জমি জায়গা দখল করে নিয়েছেন আব্দুল্লা আরেফ সারা দেশ জুড়ে আবদুল্লা আরেফ এরকম আরও কত জায়গায় কত মানুষের জমি জায়গা দখল করেছেন তার কোনো ইয়ত্তা নেই এসব নিয়ে বিভিন্ন সময় তার বিরুদ্ধে পুলিশ ডিপার্টমেন্টে বিভিন্ন অভিযোগ গিয়েছে আমাদের হাতে আসা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব তাহমিনা বেগম স্বাক্ষরিত তেইশ দশ দু সালে খুলনা মেট্রোপলিটন পুলিশের কর্মরত অবস্থায় আরেফের দুইজন বডিগার্ড সাবেক কনস্টেবল আল মামুন এবং মোহাম্মদ মাসুদুর রহমানকে বেআইনিভাবে মাগুরার বাড়িতে প্রেরণ করে বিতর্কিত জমিতে দাঁড় করিয়ে রেখে পুলিশি ভয় দেখিয়ে স্থানীয় জনৈক বদর ওরফে মিন্টুর সহযোগিতায় দেয়াল নির্মাণ করে অবৈধভাবে দখল করার অভিযোগ করা হয় জমিটি অন্যের তা জানা সত্ত্বেও কীভাবে মায়ের নামে নামফলক স্থাপন করা হয় তারও জবাব চাওয়া হয়েছে ওই চিঠিতে এছাড়া জমি সংক্রান্ত মাগুরা সহকারী জজ আদালতে উনআশি দু এবং মাগুরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বাষট্টি দু নম্বর মামলা চলমান থাকার পরেও আদালতের আদেশ অমান্য করে জমি দখল করতে যাওয়ার কারণেও আবদুল্লা আরেফের বিরুদ্ধে কৈফিয়ত তলব করা হয়েছে মন্ত্রণালয়ের আরেকটি চিঠির মাধ্যমে এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আদেশপ্রাপ্ত হয়ে বিগত পনেরো বছরে সারাদেশে বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার সত্যতা তুলে ধরে হাইওয়ে পুলিশ ঢাকা রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শফিকুল ইসলাম আবদুল্লাহ আরেফের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেন খুলনা মেট্রোপলিটনে যাওয়ার আগে বিমানবন্দরে এপিবিএনে থাকা অবস্থায় তার বিরুদ্ধে চোরাচালানের অভিযোগ ওঠার পর তাকে খুলনাতে বদলি করা হয় ফরিদপুরে নৌ পুলিশের পুলিশ সুপার থাকা অবস্থায় দু হাজার উনিশ সালে যশোর বেনাপলি ইমিগ্রেশন পুলিশের কনস্টেবল দেবপ্রসাদ সাহার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেন আবদুল আরেফ রাষ্ট্রদ্রোহের মামলায় সাময়িক বরখাস্ত হয়ে বর্তমানে কারাগারে আছেন দেবপ্রসাদ সাহা দু সালের সাতাশে জুন এবং দু সালের ১৪ মার্চ দুবার সরকারি আদেশ ছাড়া বেনাপোল ইমিগ্রেশনের মাধ্যমে ভারতে প্রবেশ করেন আরেফ রয়ের এজেন্ট হিসেবে পরিচিত দেবপ্রসাদ সাহাকে ভারতীয় নাগরিক এবং রয়ের আরেক এজেন্ট পিন্টুর সঙ্গে মধ্যস্থতা করিয়ে দেওয়ার অভিযোগ ওঠে আবদুল্লা আরেফের বিরুদ্ধে তাদের সাথে মিলে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ তথ্য ভারতে পাচার করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে যার পরবর্তীতে আটক হওয়া কনস্টেবল দেবপ্রসাদের বক্তব্যে প্রমাণিত হয় এছাড়া কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে জাতীয় হিন্দু মহাজোটের মতো সাম্প্রদায়িক সংগঠনের উপদেষ্টা হিসাবে স্বেচ্ছায় মনোনয়ন নেন আবদুল্লাহ আরেফ এসব কারণে দু সালে কাজে জিয়াউদ্দিনের জারিকৃত কৈফিয়ত তলব নামায় আবদুল্লা আরেফকে দোষী সাব্যস্ত করা হয় উনি দুইবার ইন্ডিয়াতে গেছেন সরকারি পাসপোর্ট ব্যবহার করে এবং দুইবারই উনি গেছেন জিও ছাড়া তদন্ত করার পরেও ঘটনাগুলি কিন্তু প্রমাণিত হয়েছে কারণ এগুলি ডকুমেন্টেড বিষয় ২০২০ সালে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি কাজী জিয়াউদ্দিনের একটি কৈফ তলবনামায় উল্লেখ করা হয়েছে দু সতেরো এবং দু উনিশ সালে বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্টদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন আবদুল্লা আরেফ সরকারি কর্মকর্তা হিসেবে দেশের বাইরে যেতে রাষ্ট্রের অনুমতি বা জিও লেটার নেওয়া বাধ্যতামূলক হলেও ভারতে বারবার যাওয়া আসা করলেও তিনি সরকারের কোনো অনুমতি নেননি যা সরকারি চাকরির বিধিমালার সরাসরি পরিপন্থী এসব অভিযোগের তদন্ত শুরু হলে আবদুল্লা আরেফ চাকরি হারানোর আশঙ্কায় আরও বেশি বেপরোয়া হয়ে ওঠেন মাগুরায় সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের ফুলবাড়িতে দু হাজার সালে মিন্টু ওরফে বদন নামের এক মাদক ব্যবসায়ীকে কেয়ারটেকার হিসাবে রেখে এলাকায় আবদুল্লা আরেফের নিজের বাড়িতে গড়ে তোলেন মাদকের সাম্রাজ্য এলাকায় সবাই বিষয়টি জানল তার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি কেউ কারণ আবদুল্লা আরেফ নিজেকে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের ব্যবসায়িক পার্টনার হিসেবে এলাকায় পরিচয় দিতেন এছাড়া মাগুরার আওয়ামী লীগের সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের সঙ্গে সম্পর্ককেও মাদক ব্যবসার কাজে লাগাতেন আবদুল্লা আরেফ আবদুল্লা আরেফের বিরুদ্ধে বিভাগীয় এসব মামলার বিষয়টি গোপন রেখে এলাকায় নিজেকে ডিআইজি পরিচয় দিতেন সেই পরিচয় মানুষকে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নিয়েছেন কয়েক কোটি টাকা যদিও তাকে টাকা দিয়ে এখন পর্যন্ত পুলিশে কেউ চাকরি পায়নি অবস্থা যখন হয়ে যায় তখন আমি এই এখন আর যেহেতু সে বড় অফিসার তার সঙ্গে তো পাল্লা পাল্লা কোনো কিছু করতে পারতেছি না আমি অসহায় অবস্থায় এখন আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করে আমি খুব অসহায় গেছি আমুক কাজ করি খাই এখন আমার ছেলে জামায় নয় দশটা প্যাট আমি কীভাবে কি চালাবো যার এখন আমি সাইজ সে বড়ো অফিসার তার সঙ্গে পাল্লা পাল্লির দরকার না আমার টাকাটা ফেরত দিলে আমার জমিটুক ফেরত দিলে আমি এতেই খুশি লোকেরা আর এরা হচ্ছে মাদক ব্যবসা করতে এরা আরেফকে টাকা দিয়েও চাকরি না পাওয়া মানুষের সংখ্যা প্রায় শখানেক চাকরি না পেয়ে প্রতারিত হবার পর ভুক্তভোগী এসব মানুষ আবদুল্লা আরেফের কাছে টাকা ফেরত চাইতে আসলে তাদের বিরুদ্ধেও মামলা দিয়ে হয়রানি করেছেন আবদুল্লা আরেফ আবদুল্লা আরেফ সাহেব বললেন যে স্বামী তোমাদের স্টাইনা দিলা তাই যাই হোক আমি তোমার ছেলের একটা চাকরির ব্যবস্থা করে দেব। নিয়োগ পর যখন দেখাইলো তখন বললাম যে ঠিক আছে স্যার কয়ে যে আরেকটা ছেলে লাগবে তোমার কি আছে নাকি তখন আমি বললাম যে আমার সুমন্ধির ছেলেও আছে তখন উনি নিয়োগপত্র দিয়েছেন তখন আমি দেখলাম যে এটা ভুয়া তখন আমি বললাম যে স্যার আপনি আমার টাকাগুলো ব্যাক করেন তখন আজ দেবো কাল দেবো বইলা সে আমাকে ঘড়িমুসি করতেছে দুই হাজার চোদ্দো সালে আমার জামার চাকরি আব্দুল আরেক দেয়ার বলে সে আমার ফেরতও দিই নেই ফেরতও দিই নেই আর এই টাকা চাতে গেলে আমার বাড়িগত ভাঙচুর করে দেয় মামলাবাজিতে তিনি এতটাই বেপরোয়া হয়ে উঠেছিলেন যে মৃত মানুষের নামেও মামলা দিয়ে তাদের পরিবারকে হয়রানি করেছেন সে এমন একজন ব্যক্তি এমন একজন নিকৃষ্ট ব্যক্তি সে আমার বাবা মারা যাওয়ার মনে করেন যে দুই তিন দিন পরেও সে আমার বাবার নামে মনে করেন যে দুই তিনটা মামলা দিয়ে আসামি করে সে আসামি করে মামলা করছে তার নামে খোদ আমি লিগের লোক সে খুব ক্ষমতা দেখাচ্ছে লোকের চাকরির বরাদ্ দেওয়া টাকা আর সে মারামির উড়ু উড়ি মানে থাকে না এলাকার মানুষকে মামলা দিয়ে হয়রানি করার পাশাপাশি মামলার ভয় দেখে নিজের সম্মান ও বাগানোর চেষ্টা করেছেন মাগুরার স্থানীয় জামে মসজিদের ইমাম বাবুল আক্তারের সাথে কথা বলে জানা যায় আব্দুল্লাহ আরেফকে স্যার বলে সম্বোধন না করলেও মামলার ভয় দেখাতেন তিনি এমনকি আব্দুল্লাহ আরেফ গ্রামের বাড়িতে থাকাকালীন সময় মসজিদের ইমাম তার সাথে সাথে না থাকলে তাকে মামলার ভয় দেখাতেন যখন আব্দুল্লাহ আরেফ এসপি বাড়িতে আসতেন উনি সার্বক্ষণিক সময় আমার ওনার সঙ্গে সঙ্গ দিতে বলতেন তখন আমি চিন্তা করতাম যে ওনার সঙ্গে সঙ্গ দেব কী করে কারণ গ্রামের মানুষ ওনাকে ভালোবাসে না বিভিন্ন জায়গায় বিভিন্ন ওনার নিয়ে সমালোচনা হয় এই জন্য আমি ওনার থেকে দূরে থাকতাম হ্যাঁ উনি মনে করতো যে ইমাম সাহেব আমার সাথে থাকলে আমার ভাব মূর্তিটা বাড়বে এবং ভালো মানুষ বলে আমি পরিচিত হব তিনি যেখানে চাকরি করেছেন সেখানেই প্রতারণার ছাপ রেখে এসেছেন আশপাশের চায়ের দোকান থেকে শুরু করে ফটোকপির ব্যবসায়ী পর্যন্ত অভিযোগ করেছেন দু চার টাকার কাগজপত্র ফটোকপি করেও আবদুল আরেফ কখনোই বিল পরিশোধ করেছেন এমনটি হয়নি কিন্তু প্রায় সময় খুচরা গাছে যা কাজ করায় পাওয়া যায় না সচরাচর বাংতিনে পরে দিচ্ছে এর বইলে মনে করেন তারা দেখা যায় চলে যায় এসব অভিযোগের পর দু সালে বাংলাদেশ পুলিশ থেকে আবদুল্লা আরেফকে ওএসডি করা হয় দু সাল থেকে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এসব অপকর্মের দায়ে ওএসডি হয়েছিলেন পুলিশের এই দুর্নীতিবাজ কর্মকর্তা কিন্তু রহস্যজনক কারণে পাঁচ তারিখের পর তাকে আবারও ডিএমপির অ্যান্টি টেরোরিজমের মতো গুরুত্বপূর্ণ শাখায় বসানো হয়েছে আবদুল্লা আরেফ প্রভাবশালী এক ব্যক্তির তদ্বিরে চাকরি ফিরে পেয়েছেন বলে আমাদের কাছে তথ্য রয়েছে প্রভাবশালী ব্যক্তির কাছে নিজেকে আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত কর্মকর্তা হিসেবে নিজেকে পরিচয় করিয়েছেন আবদুল্লা আরেফ কিন্তু চলুন দেখা যাক আবদুল্লা আরেফ আসলে আওয়ামী লীগ সরকারের সময় কতটা বৈষম্যের শিকার হয়েছিলেন নিজেকে এখন নেতা শিবির পরিচয় দিলেও আবদুল্লাহ আরেফের কর্মজীবন শুরু হয়েছিল ছাত্রলীগ পরিচয় দিয়েই আবদুল্লা আরেফের কর্মজীবন শুরু হয় বিমান বাহিনীতে চাকরির মধ্য দিয়ে এয়ারফোর্সে কমিশনার হিসেবে কর্মরত থাকা অবস্থায় চাঁদাবাজির দায় চাকরি থেকে বহিষ্কার করা হয় তাকে এরপর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুজিবকে নিয়ে পিতার কবরের চিহ্ন নেই শিরোনামে চটি বই লিখে ছাত্রলীগ কোটায় পুলিশে চাকরি নেন আব্দুল আরেফ পুলিশে চাকরি নেওয়ার সময় বিমান বাহিনীতে তার বহিষ্কারের বিষয়টি গোপন রাখেন যা আইনত দণ্ডনীয় অপরাধ বাঘপটু প্রকৃতির এই কর্মকর্তা শেখ হাসিনাকে মা ডেকে পায়ে সালাম করে অল্প কদিনেই শেখ হাসিনার আস্থা ভাজন হয়ে উঠেছিলেন তারপর থেকে শুরু হয় আবদুল আরেফের অন্ধকার জীবনের সূচনা ভূমি দখল স্বর্ণ চোরাচালান মাদক কারবারি সহ বহু অপরাধে জড়িয়েছেন আবদুল্লা আরেফ যখন যেখানে পোস্টিং দেওয়া হয়েছে সেখানেই আর দখলবাজের সাথে নিজেকে জড়িয়েছেন নিজেকে আওয়ামী লীগের সময় বঞ্চিত দাবি করলেও হাসিনা সরকারের সময়েও আবদুল্লা আরেফ চাকরি করেছেন শেখ পরিবারের ভাজন হিসেবে আবদুল্লা আরেফের পোল্টিবাজির রেকর্ড অনেক পুরাতন তার বাবা আমিরুল ইসলাম ফরহাদের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দু সালে একটি স্মরণসভার আয়োজন করে আবদুল্লা আরেফ ওই অনুষ্ঠানে আলোচকের তালিকায় থাকা আবদুল্লা আরেফের নামের পাশে কেন্দ্রীয় সভাপতি মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ জাতীয় কার্যকরী কমিটির সদস্য বঙ্গবন্ধু যুব পরিষদ ও শহীদ ফরহাদের সুযোগ্য পুত্র হিসেবে আবদুল্লা আরেফের পরিচিতি উল্লেখ করা আছে দু দশ সালে মুজিব পুত্র শেখ রাসেলকে নিয়ে আরেকটি বই লিখে শেখ পরিবারের সদস্যদের সঙ্গে সক্ষতা গড়ে তোলেন আবদুল্লা আরেফ সেই সূত্রে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের সঙ্গেও সম্পর্ক গড়ে ওঠে আবদুল্লা আরেফের শেখেলাল শেখ তন্ময় নিক্সন চৌধুরীদের কাছে নারী সাপ্লায়ার হিসেবেও পরিচিতি ছিল আব্দুল আরেফের সালমানের রহমান একজন টেলিভিশন উপস্থাপিকাকে দেখে পছন্দ করেছিলেন নারী সাপ্লায়ার হিসেবে পরিচিতি থাকায় ওই সংবাদ উপস্থাপিকাকে সালমানে রহমানের খাটে পাঠানোর দায়িত্ব পড়ে আব্দুল্লাহ আরেফের ওপর কিন্তু সমস্যা বাধে ওই নারী উপস্থাপিকা ছিল একজন ব্যবসায়ীর বিবাহিত স্ত্রী সে কঠিন সমস্যাও সমাধান করে দিয়েছিলেন আব্দুল্লাহ আরেফ ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের স্ত্রীকে তুলে দিয়ে আসেন সালমান এফ রহমানের হাতে বাংলাদেশ টেলিভিশনের ব্যবসা বাণিজ্য ভিত্তিক নিয়মিত আয়োজন বিজনেস আওয়ারে জাকিয়া তাজিন সঙ্গে আপনাদের ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান তার স্ত্রীকে জোর করে সালমান রহমানের কাছে দিয়ে আসার বিষয়টি পাঁচ তারিখে হাসিনার পতনের আগ পর্যন্ত কাউকে বলতে পারেননি কিন্তু পাঁচ আগস্ট হাসিনার বিদায়ের পর সালমান এফ রহমান জেলে গেলে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান বিষয়টি মানুষের সামনে নিয়ে আসার হুমকি দেন আর তাতে আবদুল্লা আরেফ দৌড়ে ছুটে যান ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের কাছে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যানের করা ফোন রেকর্ডটিতে শোনা যায় আব্দুল্লাহ আরেফ নিজের কৃতকর্মের জন্য ওই ব্যবসায়ের জুতা দিয়ে নিজের গালে পেটানোর জন্য বারবার অনুরোধ জানাচ্ছিলেন

কিছু চাঁদাবাজ ইউটিউবার এবং ডিবি প্রধান হারুনের সঙ্গে আরেফ গড়ে তোলেন ভয়ঙ্কর এক চাঁদাবাজের চক্র সেই চক্রের খপ্পরে পড়া একজন শেখ নিয়ামুল করিম রাসেল যার কাছে আমরা জানতে পারি ভয়ঙ্কর সেই চক্র কিভাবে মানুষকে সর্বশান্ত করত। আরেফের মূল বিজনেস ছিল আরেফ চাকরিচ্যুত হওয়ার পর ডিবি হারুনের যত প্রপার্টি সবকিছু আরেফ এবং আর এফ ডিবি হারুনের টাকা পয়সা যেখানে যত যা কিছু ছিল হ্যাঁ সব কিন্তু আর এফ নিয়ন্ত্রণ করতো আরেফ টাকা টোকা তুলতো আর এই যে চাঁদনি তারপরে এই যে নাজমুল সাকিব এদের একটা প্যাকেজ ছিল আর লোক খুঁজতে বের করতো নাজমুল সাকিবের দিয়ে ভিডিও করত। তারপরে ডিবি হারুন দিয়ে ধরাইতে তারপরে টাকা নিত সে আমাকে বিভিন্ন লোক দিয়ে বলছে মামলা উঠাই নে আমি আমার এই অস্তিত্ব বিলীন করে দেবে এটা আমি পাঠাইছি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর পাঠাইছি এজাহার এবং আমার দরখাস্তটা তারপরে মাননীয় আইজি হিসেবের কাছে পাঠাইছি মাননীয় স্বরাষ্ট্র সচিবের কাছে পাঠাইছি তারপরে ডিবি ডিবি প্রধান ওনার কাছে পাঠাইছি এন্টি টেরিজমের যে প্রধান ওনার কাছে পাঠাইছি এবং ডিএমপি পুলিশ কমিশনার ওনার কাছে পাঠাইছি চাঁদনি মেয়েটা হলো এই তো হোটেলে ড্যান্স করে ড্যান্স করে এবং নাচ করে ওর কাজই এটা এই চাঁদনি মেয়েটা আরেফ এবং ডিবি হারুন এবং এই যে যে সাকিব এই এই চাঁদনি পরিচয় আমি সাকিবের ওয়াইফ অনুসন্ধানের নাজমুল নাজমুল পর্যায়ে বেরিয়ে আসে ওই চক্রের এক নারীর সন্ধান যার নাম চাঁদনি জানা যায় চাঁদনী নামের ওই নারী তাদের এই চক্রেরই একজন স্ত্রী যাকে ফাঁদ হিসাবে ব্যবহার করে বিভিন্ন মানুষকে তাদের হাতে জিম্মি করা হয় অনুসন্ধানে এতক্ষণ আবদুল্লা আরেফের বিরুদ্ধে যে ওসব সব অভিযোগ করা হয়েছে সে অভিযোগ প্রমাণের জন্য তদন্ত করার প্রয়োজন নেই কারণ আব্দুল্লাহ আরেফ তার নিজের মুখেই তার সব অপরাধ স্বীকার করেছেন পাঁচ তারিখের পর নিজের আসন্ন বিপদের কথা মাথায় রেখে এতদিন ধরে যাদের উপর জুলুম নির্যাতন করেছেন তাদেরকে ফোন করে ক্ষমা চাওয়া শুরু করেছেন আবদুল্লা আরেফ বিভিন্ন মানুষকে ফোন করে ক্ষমা চাওয়ার এরকম কয়েকটি ফোন রেকর্ড আমাদের হাতে পৌঁছেছে মুঠো ফোনে তিনি যার সঙ্গে কথা বলছেন তার কাছে আব্দুল আরেফ স্বীকার করেছেন এপিবিএনে থাকা অবস্থায় স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িত ছিলেন তিনি আব্দুল্লা আরেফের দুটি পাঁচেরও জিপ রয়েছে আমি আমি তোমার সাথে তোমার সাথে মিললে তোমার অফিসে গেছি এ করেছি ও গেছি তুমি ওই যে দশ দশ বরি স্বর্ণ ওই যে নিলে তা আমি কি তোমার কারুর কাজ বলে বেড়াইছি সেটা তো গাড়ি দুটি ডিআইজি পরিচয় দিয়ে ব্যবহার করতেন আব্দুল আরেফ এই সব গাড়িগুলো মূলত তিনি তার মাদক ব্যবসার কাজে লাগাতেন যে বিষয়টিও তিনি টেলিফোনে শিকার করেছেন প্রত্যেকটাই না এটা একটা নাম করা একটা নাম করা সন্তুশি মাদক ব্যবসায় এসপির ঘরে ঢুকারি শস পাবে না না ওড়া তো যে স্কুল স্কুল নিয়ে

এসব অপকর্মের কারণ হিসেবে নিজের উপর মাঝে মধ্যে ইবলিশ শয়তান ভর করে বলে দাবি করেছেন আব্দুল আরেফ নিজেই না তো যে মামলায় আটকা তো সেই মামলা দিয়ে লাভ নাকি পাঁচটা মামলা দিয়ে লাভ নাকি শুনেন ওই যে আমার ঘাড়ে কিছু ইবলিশ শয়তান মাঝে মধ্যে ভর করে বুঝতে পারছেন এইসব কথা এটা আমি বুঝতে এই ইবলিশ শয়তানটা তাড়াতে হবে চেষ্টা করতেছি কন্ট্রোল করার নিজেরে এত অপরাধের পরেও নিজেকে এখন বিএনপি জামায়াত দাবি করে চাকরি বাগিয়ে নিয়েছেন আব্দুল্লা আরেফ সেই সাথে সমাজে ঘুরে ঘুরে এখন নীতিবাক্য ঝাড়তে শুরু করেছেন কিভাবে পুলিশকে সুপথে আনা যায় এই পুলিশ এই পুলিশকে সংস্কার করতেই হবে এর কোনো বিকল্প নাই এই পুলিশ ব্যর্থ হয়েছে আমরা শুধু আবদুল্লাহ আরেফের বিরুদ্ধে এসব অভিযোগের তদন্ত সাপেক্ষে শাস্তি চাই না আমরা চাই আব্দুল আরেফের মতো একজন প্রতারককে পাঁচ তারিখের পর কে বা কারা চাকরিতে যোগদান করার সুযোগ করে দিয়েছে তাদের ব্যাপারেও তদন্ত করা হোক তা না হলে দু তাজা প্রাণের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই রক্তের সাথে বেইমানি করা হবে আবদুল আরেফকে দ্রুত গ্রেফতার করে তার শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়ে তার বিরুদ্ধে করা অনুসন্ধানের প্রথম পর্ব শেষ করছে আল্লাহ হাফেজ